আসসালামু আলাইকুম দর্শক, একটু আগে একটা ফেসবুক স্ট্যাটাস আমার চোখে পড়েছে এবং সেই ফেসবুক স্ট্যাটাসটা খুলনা ডিভিশনের ক্রিকেটার, তার বাড়ি সাতক্ষীরাতে, সালমান হোসাইনের, এবং তিনি এসিএল ইঞ্জুরিতে আক্রান্ত। যেই এসিএল ইঞ্জুরির কারণে তাকে অপারেশন করতে হবে, অপারেশনের খরচটা প্রায় 3 থেকে 4 লক্ষ টাকার মতো। এবং তিনি সত্যিকারের অর্থে এতই অজপাড়া গা থেকে ন্যাশনাল সার্কিটে ক্রিকেট খেলতে এসেছেন, তার কানেকশনটাও আসলে ওই রকম ভালো না। তিনি এর আগে আমাকে ইনবক্স করেছিলেন আদার্স ইনবক্সে, সেটা আমি খেয়ালও করি নাই, বাট আজকে চেক করতে গিয়ে পেলাম। এবং তার স্ট্যাটাসটা যদি আমি একটু পড়ে শোনাই আপনাদেরকে। আমি মোহাম্মদ সালমান হোসেন, আমার বাড়ি সাতক্ষীরা জেলার আশাশুনি থানার খালিশনি গ্রামে, একজন প্রথম শ্রেণীর ক্রিকেটার। খুলনা ডিভিশন থেকে জাতীয় লীগ এবং ঢাকা প্রিমিয়ার লীগ খেলেছি। সাতক্ষীরা জেলা টিম, সাতক্ষীরা আন্ডার 18 এবং খুলনা ডিভিশন আন্ডার 18 ক্রিকেট টিমের প্রতিনিধিত্ব করেছি। আমি বিগত ঢাকা প্রিমিয়ার লিগের কিছুদিন আগে প্র্যাকটিস করতে গিয়ে মারাত্মক ইঞ্জুরিতে আক্রান্ত হই। আমার ডান পায়ের লিগামেন্ট ছিঁড়ে গেছে। এমত অবস্থায় ফিজিও বা ডাক্তাররা আমাকে সার্জারির পরামর্শ দিয়েছেন। সার্জারি না করালে হয়তো আমি আর ক্রিকেট খেলতে পারবো না। এই সার্জারির জন্য 3 থেকে 4 লক্ষ টাকার প্রয়োজন। আমি এবং আমার পরিবারের পক্ষে এত টাকা খরচ করে অপারেশন করা কোনোভাবেই সম্ভব না। আমার স্বপ্ন ছিল বাংলাদেশকে একদিন প্রতিনিধিত্ব করার। এই অজপাড়া গ্রাম থেকে নিজে না খেয়ে না পড়ে স্বপ্ন পূরণের জন্য সবসময় ছুটে চলেছি। নিজে যেটুকু টাকা পেয়েছি খেলা করে পরিবারের পাশে থেকেছি, নিজের খেলার পেছনে খরচ করেছি। আমি আবার মাঠে ফিরতে চাই, কারণ মাঠ আর ক্রিকেটকে নিজের সর্বোচ্চ স্থান মনে করি। ক্রিকেট আমাকে অনেক কিছু দিয়েছে, আমি আমার সর্বোচ্চ স্থানে ফিরতে চাই। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন আসলে যে কথাগুলো লেখা আছে এখানে। মূল বিষয়টা হচ্ছে যে 3 থেকে 4 লক্ষ টাকার মতো প্রয়োজন এই সার্জারিটা করার জন্য। এবং সত্যিকারের অর্থে অনেকেই এই ব্যাপারটা হয়তো বা জানেন না, আমাদের দেশের ক্রিকেটের কন্ডিশনটা কিন্তু আসলে এরকমই। ধরেন একটা প্লেয়ার প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট খেলেছে, একটা প্লেয়ার ফার্স্ট ক্লাস ক্রিকেট খেলেছে, তারপরও তাকে আসলে এই আর্থিক সংস্থানের জন্য কিন্তু চিন্তা করতে হয়। কারণ ক্রিকেট এমনিতেও একটা ব্যয়বহুল খেলা, নিজের উপর ইনভেস্টমেন্টের জায়গা আছে এবং নিজের উপর ইনভেস্টমেন্টের পর পরিবারের দায়িত্ব নেওয়া, সেগুলো কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়ায়। সালমানের যে বিষয়টা, তার অপারেশনের কস্ট, এরপর আবার রিহ্যাব করার ব্যাপার আছে, তার আগে কিছু প্রসিডিউরের জায়গা আছে। আমরা আমাদের জায়গা থেকে একটা আহ্বান জানাবো প্রথমত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে, সম্মানিত প্রেসিডেন্ট ফারুক আহমেদ, তিনি যদি এই দায়িত্বটা নেন, কারণ মূল কথা হচ্ছে যে হয়তো বা বিভিন্ন জায়গা থেকে তাকে 3 থেকে 4 লক্ষ টাকা জোগাড় করে দেওয়া সম্ভব, সেটা অবশ্যই সম্ভব। ক্রিকেটার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন আছে বা কেউ ব্যক্তিগত উদ্যোগে যদি দিতে চান সেটাও সম্ভব, কিন্তু রাইট ম্যানেজমেন্টটা, রাইট ইঞ্জুরি ম্যানেজমেন্টটা কিন্তু ক্রিকেট বোর্ডের তত্ত্বাবধানে যদি না হয়, সেক্ষেত্রে কিন্তু সেটা একটা প্রবলেমের জায়গা। মানে তার অপারেশন হলো, কিন্তু অপারেশনটা রাইট প্রসিডিওরে হচ্ছে কিনা কিংবা সেটা রাইট রিহ্যাব হচ্ছে কিনা, সেগুলো কিন্তু একটা ব্যাপার আছে। সো আমার একটা আহ্বানের জায়গা থাকবে অনফিল্ডের তরফ থেকে তা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রতি। এই প্লেয়ারটা যেহেতু first class player, premier division মানে লিস্টে ক্রিকেটের প্লেয়ার, বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে সার্ভ করেছে এইজ লেভেল ক্রিকেটে, আন্ডার 18 ডোমেস্টিক লেভেলে। সো এই প্লেয়ারটার দায়িত্ব নেওয়াটা খুব বেশি টাকা পয়সা খরচের ব্যাপার না। আর ক্রিকেট বোর্ড তো ক্রিকেটারদের জন্যই, আমার মূল কথার জায়গাটা হচ্ছে ক্রিকেট বোর্ড তো ক্রিকেটারদের জন্যই। সো আলটিমেটলি এই জায়গাটা দেখভালের বিষয়টা আমার কাছে মনে হয় ক্রিকেট বোর্ডেরই করাটা উচিত। আমি ব্যক্তিগতভাবে চেষ্টাটা করব, আমি আমার জায়গা থেকে এইটুকু কমিটমেন্টের জায়গা দিতে পারি যে আমি ব্যক্তিগতভাবে চেষ্টা করব ক্রিকেট বোর্ডের সর্বোচ্চ পর্যায়ে দৃষ্টি আকর্ষণ করার জন্য এবং এই সার্জারিটা এবং সার্জারির পর রিহ্যাবটা যাতে ক্রিকেট বোর্ডের ম্যানেজমেন্টেই হয়। কারণ সত্যি কথা বলতে এই ক্রিকেটারটা যে জায়গা থেকে উঠে এসেছে, সাতক্ষীরার মতো একটা জায়গা, তিনি তার গ্রামের নামও বলেছেন, এবং এরকম একটা অজপাড়া গা থেকে উঠে এসে ন্যাশনাল সার্কিটে প্রতিনিধিত্ব করেছেন, ফার্স্ট ক্লাস ক্রিকেট খেলেছেন, প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট মানে লিস্টে ক্রিকেট খেলেছেন, এটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার। এবং সবার ওই সামর্থ্যের জায়গাটা আসলে থাকে না, সবার ওই সামর্থ্যের জায়গাটা আমাদের ক্রিকেট এখনও এতটা প্রফেশনাল পর্যায়ে যায় নাই বা আমাদের ক্রিকেট এখনও অতটা ওই পর্যায়ে যায় নাই যেখান থেকে আপনি আসলে এইভাবে একটা প্লেয়ার নিজের প্রতি ইনভেস্টমেন্ট করার পর, পরিবারের দায়িত্ব নেওয়ার পর, নিজের এই যে হঠাৎ করে একটা ইনজুরিতে পড়ে যাওয়ার পর যে ম্যানেজমেন্টের দায়িত্বটা বা ম্যানেজারিয়াল দায়িত্বটা কিংবা ফিনান্সিয়াল কস্ট বিয়ারের দায়িত্বটা, এটা অনেক ক্রিকেটারের পক্ষে, প্রায় 60-70% ক্রিকেটারের পক্ষেই এখনও আসলে আমাদের দেশে সম্ভব হয় না। আমাদের দেশে আসলে ইন্ডিয়ার মতো না যে রঞ্জি ট্রফির একটা সিজন খেলেই একটা প্লেয়ার মোটামুটি সারা বছর কাটিয়ে দিতে পারে কিংবা 2-3 বছর কাটিয়ে দিতে পারে,
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
কিংবা একটা সৈয়দ মুশতাক আলী ট্রফি খেলে মোটামুটি সারা বছর কাটিয়ে দিতে পারে। আমাদের দেশের ক্রিকেটের জায়গাটা এখনও ওই জায়গাটায় পৌঁছায় নাই। তো আমার আহ্বানের জায়গাটা থাকবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রতি। হ্যাঁ, আহ্বানটা আমি কোয়াব, ক্রিকেটার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের প্রতি করতে পারতাম, তারাও ডেফিনেটলি যদি সেই জায়গাটা দেখেন তাদেরও একটা নৈতিক দায়িত্বের ব্যাপার যে একটা ফার্স্ট ক্লাস ক্রিকেটার, একটা লিস্টে ক্রিকেটার, এইভাবে যদি তার ক্যারিয়ারটা শেষ হয়ে যায়, এই সমস্ত ছেলেদের হয় কি সত্যি কথা বলতে এরা একাডেমিক জায়গা থেকে বা পড়াশোনার জায়গা থেকে নিজেদের ক্যারিয়ারটাকে স্যাক্রিফাইস করে। কেন স্যাক্রিফাইস করে? ক্রিকেটার হওয়ার জন্য। দেন এখন যে বয়সে এসে সে পৌঁছেছে, আলটিমেটলি এখন সে চাইলেও তার একাডেমিক ক্যারিয়ারে কিংবা কর্পোরেট ক্যারিয়ার গড়তে যেতে পারবে না, তার জন্য তাকে ক্রিকেটটাই খেলতে হবে, কারণ ক্রিকেটটার প্রতি সে নিবেদন করেছে, ক্রিকেটটার প্রতি সে ইনভেস্ট করেছে। সো তার পুরো পরিবারটা তার ক্রিকেট খেলার উপরে ডিপেন্ডেন্ট। এখন এই প্লেয়ারটাকে যদি আমরা মাঠে ব্যাক করাতে না পারি, তাইলে সেটা আমাদের দেশে আসলে কিসের ক্রিকেট বোর্ড? কারণ cricket board is always about cricketers board. Cricket board সবসময় ক্রিকেটারদের বোর্ডই হওয়া উচিত, এবং সেটা যেমন একদম মেহেদী মিরাজ কিংবা মোস্তাফিজুর রহমান বা তামিম ইকবাল লেভেলের ক্রিকেটার, আবার এই প্লেয়ার যারা একটা পর্যায়ে পর্যন্ত এসেছেন ও তো ডিজার্ভ করে। ফার্স্ট ক্লাস ক্রিকেট খেলেছে একটা অজপাড়াগা থেকে, মানে ও ডিজার্ভ করে। ফার্স্ট ক্লাস ক্রিকেট মানে ক্রিকইনফোতে ওর একটা প্রোফাইল আছে, আপনি চাইলে সার্চ মেরে দেখতে পারেন। লিস্টে ক্রিকেট মানে ও স্বীকৃত ক্রিকেট খেলেছে। সো এই প্লেয়ারটার দেখভাল তো আসলে ক্রিকেট বোর্ডেরই করতে হবে, এবং আমার একটা আহ্বানের জায়গা থাকবে, যে কারণে আসলে এই ভিডিওটা করা। আমি ব্যক্তিগত উদ্যোগেও চেষ্টা করব, সেই সঙ্গে আহ্বান থাকবে যে এই ভিডিওটা যদি নীতি নির্ধারক পর্যায়ে পৌঁছায়, আমিও ব্যক্তিগতভাবে চেষ্টা করছি সেটা নীতি নির্ধারকদের পর্যন্ত পৌঁছানোর জন্য, বাট I hope এই জায়গাটা অন্তত এই ক্রিকেটারটার খুব বেশি টাকা পয়সার বিষয়টা তো আমার কাছে মনে হচ্ছে না, বা খুব বেশি টাকা পয়সার বিষয় না ক্রিকেট বোর্ডের জন্য। ক্রিকেট বোর্ড যদি টোটাল ম্যানেজমেন্টের জায়গাটা, যেহেতু first class cricketer premier division cricket লিগের আগে তার ইঞ্জুরিটা হয়েছে, অন্তত তাকে মাঠে ফেরার জন্য এই জায়গাটা বা এই কাজটা আমাদের ক্রিকেট বোর্ড তো করতে পারে, কারণ একটা পর্যায় পর্যন্ত ক্রিকেট বোর্ডের সহযোগিতা পাওয়ার যোগ্যতাটা সে অর্জন করেছে, সে সেটা ডিজার্ভ করে, সে ফার্স্ট ক্লাস ক্রিকেট খেলেছে, সে লিস্টে ক্রিকেট খেলেছে। সো I hope এই সালমানের এই সার্জারি এবং সেই সঙ্গে তার রিহ্যাব সকল প্রক্রিয়াটা ক্রিকেট বোর্ড একটু সচেষ্ট হবে, তাকে আমরা মাঠে ফেরত আনার জন্য সদা চেষ্টা যেটাকে বলা হয়, একদম পরিপূর্ণ চেষ্টা, সেই চেষ্টাটা আমাদের ক্রিকেট বোর্ড করবে। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।